তো বন্ধুরা, আজকে আমাদের সফর হচ্ছে কালনার। কালনায় রাজবাড়ির আশেপাশে যে কটা মন্দির আছে সেই মন্দিরগুলোকে দেখানো আজকে উদ্দেশ্য আমার। তার মধ্যে lalji mandir, প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, কৃষ্ণচন্দ্রজি মন্দির আর একশো আট শিব মন্দিরও পড়ে। তো আজকে এগুলোই আমাদের ভিডিওতে থাকবে। তো welcome বন্ধুরা কেয়ার রাইড অ্যান্ড এক্সপ্লোরার চ্যানেলে আপনাদের। তো আমরা এখন kalna যাচ্ছি। আমি যাচ্ছি বাইকে করে আসাম রোড দিয়ে। আপনারা চাইলে ট্রেনে করে ব্যান্ডেল থেকে অথবা হাওড়া থেকে অম্বিকা kalna স্টেশনে নেমে যে কোনো টোটো অটোকে ধরে kalna চলে আসতে পারেন এই মন্দিরগুলোর কাছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি কালনার একদম মন্দিরের কাছে। তো আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, lalji mandir, পঞ্চরত্ন মন্দির, কৃষ্ণচন্দ্রজি মন্দির, এসবগুলো একই প্রাঙ্গণের আশেপাশে ছড়িয়ে আছে। তো আমরা ঢুকেই যেটা বাঁদিকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। তো এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার পঞ্চবিংশতি রত্ন মন্দির, মানে পঁচিশটা চূড়া এই মন্দিরটার। তো আমরা শেষের দিকে এই মন্দিরটার কাছেও যাব। তো এখন আমরা প্রতাপেশ্বর মন্দিরের কাছে আছি। দেউল শৈলীর এই মন্দিরটি আঠারোশো উনপঞ্চাশ সালে মহারাজ তেজচাঁদ রায়ের একমাত্র জীবিত পুত্র রাজা প্রতাপচাঁদের প্রথম স্ত্রী পেয়ারি কুমারী দেবীর তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল। তো এই মন্দিরটা দেউল শৈলীর মন্দির। আর এই মন্দিরের কাছে যদি গিয়ে আপনারা দেখেন তো এই মন্দিরের গায়ে দেখতে পারবেন রাম সীতার অনেক মূর্তি খোদাই করা আছে আর সম্পূর্ণ টেরাকোটার কাজ মন্দিরটায়। মন্দিরটার মধ্যে কিন্তু শিবলিঙ্গ আছে। তো এই মন্দিরটা প্রতাপেশ্বর মন্দির যেহেতু নাম, তো এটা কিন্তু এটা কিন্তু সেই প্রতাপ চাঁদের যে নাম, মানে রাজা প্রতাপ চাঁদ, তার নামেই কিন্তু এই মন্দিরটা হয়েছে যে প্রতাপেশ্বর মন্দির। প্রতাপেশ্বর মন্দিরের পাশে এই যে তোমরা দেখছো মন্দিরটা, সেটা হচ্ছে রাসমঞ্চ। ছাদবিহীন অষ্টভুজাকার চব্বিশটা খিলানযুক্ত এই মন্দিরটা আঠারোশো নব্বই সালে জুন মাসে শিবকৃষ্ণ ডনের জ্যেষ্ঠ পুত্র পূর্ণচন্দ্র ডন এটা প্রতিষ্ঠা করেন। আর এখানে তৎকালীন সময়ে শরৎকালে রাসলীলা মঞ্চস্থ করা হতো ভগবান শ্রীকৃষ্ণের। এই মন্দিরটা চারিদিক থেকেই ফাঁকা, তখনও এরকম ফাঁকাই ছিল, এখনও এরকম ফাঁকা আছে। পোড়ামাটির কাজ ছিল, ইটগুলো এখন বাইরে থেকে দেখা যাচ্ছে। দেখো তোমরা, আস্তে আস্তে প্যালেস্তারাগুলো খসে খসে পড়ছে। যেহেতু ওপেন স্ট্রাকচার একটা, তার জন্য হয়েছে কি যে জল বাতাস আলো সবসময়ের উপর পড়েই যাচ্ছে আর ধীরে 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 ক্ষয় শুরু হয়ে গেছে। এটা অন্য মন্দিরের থেকে আমার মতে এই মন্দিরটা বেশি ক্ষয় হয়েছে। তো এটা হচ্ছে রাসমঞ্চ, যেটা তোমরা বাঁকুড়াতেও একটা দেখেছো যে রাসমঞ্চ আছে বিষ্ণুপুরে, এটা হচ্ছে আমাদের কালনার রাসমঞ্চ।
তো রাসমঞ্চ আমরা পেরিয়ে যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলেই আমাদের সামনে আসে লালজি মন্দির। এই লালজি মন্দিরটা পঞ্চবিংশতি মন্দির, মানে পাঁচটা চূড়া আছে, এটাকে অ্যাকচুয়ালি বলে পঞ্চবিংশতি রত্ন মন্দির। টোটাল পশ্চিমবঙ্গে মাত্র পাঁচখানা এরকম পঞ্চবিংশতি মন্দির আছে, তার মধ্যে তিনখানা মন্দির আমাদের কালনায়, যার মধ্যে দুখানাকে আমরা আজকে দেখাবো আমাদের ভিডিওতে। তো এই লালজি মন্দিরটা সতেরোশো চল্লিশ সালে মহারাজ জগৎরামের স্ত্রী রানী ব্রজকিশোরী ভগবান শ্রী রাধাকৃষ্ণকে উৎসর্গ করে তৈরি করেন। তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরটায় এখনও কিন্তু একটা পালকি রাখা আছে। হয়তো এই পালকিটা আগেকার দিনে ব্যবহার হতো। পালকিটা দেখে তো মনে হচ্ছে খুব একটা বেশি অবহেলায় পড়ে নেই, পালকিটাতে রং করা হয়েছে। আর মন্দিরে জাস্ট ঢোকার আগেই এরকম একটা জায়গা আছে যার ছাদটা নেই, আগে ছিল কিনা আমি জানি না, কিন্তু এইরকম একটা গেট আছে। তো প্রত্যেকটা মন্দিরের সামনে এরকম একটা গেটের মধ্যে দিয়ে তোমাকে ঢুকতে হচ্ছে, তারপরে হচ্ছে মন্দির পরিসর। এই মন্দিরটা যে আপনারা দেখতে পাচ্ছেন লালজি মন্দির, সেটা হচ্ছে পিছনে পঞ্চবিংশতি মন্দির, মানে পঁচিশখানা চূড়া বিশিষ্ট মন্দির। তার সামনে আছে নাটমঞ্চ, যেটা আপনারা এখন দেখছেন। আর এই বাঁদিকে যে সাদা লাল পাহাড়ের মতো মানে মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা কিন্তু গোবর্ধন পর্বত বলে এটাকে অভিহিত করা হয়। তো এই যে পঞ্চবিংশতি মন্দিরটার একটা আলাদাই ঐতিহ্য। তোমরা চিন্তা করো, বাঁকুড়ার মতন জায়গাতে পঞ্চবিংশতি মন্দির দেখা মুশকিল, কিন্তু কালনায় যেখানে টেরাকোটার কাজ আমরা খুব একটা বেশি জানি না, আমি হয়তো জানতাম না, আপনারা জানলেও জানতে পারেন, কিন্তু আমার অ্যাকচুয়ালি বাঁকুড়া বিষ্ণুপুরের যে টেরাকোটা কাজটা বিখ্যাত সেটা আমার জানা ছিল। কিন্তু আমাদের যে কালনাতে, আমি কালনার খুব কাছেই থাকি, এখানে যে এত সুন্দর টেরাকোটার কাজ আছে সেটা বিষ্ণুপুরকেও মাঝে মাঝে হার মানায়। তো তোমরা যে নাটমঞ্চটা দেখছো এটা কিন্তু ওই মন্দিরটা ঠিক সামনে, মানে লালজি মন্দিরটার সামনে। আর আমরা যে পিলারটার সামনে দিয়ে যাচ্ছি ওই পিলারটার উপরেই কিন্তু গরুড়দেব বসে আছে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যে বাহন গরুড়দেব একদম সামনে বসে আছে। আর হয়তো এখানে এক সময় কীর্তন কিংবা এখনও কীর্তন হয়, পুজো তো হয়ে যাচ্ছে, এখানে পুজো হচ্ছে, আমরা দেখতে পেয়েছিলাম। আমরা যখন এখানে ফটোশ্যুট করছিলাম তখনও পুজো হচ্ছিল, প্রসাদ দিচ্ছিল। আমরা ওই পুজো পুজোটা দেখার পরে কিছুক্ষণ পরে ছবিগুলো তুলেছিলাম। তো তোমরা আসলে সকালবেলায় আসবে, অ্যাকচুয়ালি সাতটা থেকে দুটো পর্যন্ত পুজো কিংবা এইসব কিছু খোলা থাকে। দেখো তোমরা এখানেও কিন্তু রাধাকৃষ্ণের মন্দির, এটা পরিষ্কার বলা আছে, আর রাধাকৃষ্ণের মূর্তি বিরাজমান স্বাভাবিকভাবেই। মন্দিরটার কারুকার্য অসাধারণ, এক কথায় অসাধারণ। তোমরা যদি না দেখো বিশ্বাস করতে পারবে না যে কালনায় এত সুন্দর টেরাকোটার কাজ, যেটা আমি তো আপনাদের বলছি মানে বিষ্ণুপুরকেও হার মানিয়ে দেবে।
সতেরোশো উনচল্লিশ সাল, মানে আজ থেকে প্রায় তিনশো বছরের কাছাকাছি হয়ে গেল, আজকে তো দু হাজার চব্বিশ হয়ে গেল। তো সেই সময় এত সুন্দর কাজ, মাটির কাজ, এখন তো এটাকে রক্ষণাবেক্ষণ করতে গিয়ে অনেক মাটির কাজকেই সরিয়ে দিয়ে সাধারণ ইট কিংবা সিমেন্ট দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। যে দেখতে পাচ্ছ নিচের পাথরগুলো প্লেন আর উপরের পাথরগুলোতে কাজ করা, টোটাল মন্দিরটা কাজ করা। আমি এখন মন্দিরের পেছনে আছি। মন্দিরটা একটা হাইটের উপরে, প্রত্যেকটা যেরকম মন্দির একটু একটু হাইটের উপর একটা বেদির উপর বসানো, এটাও স্বাভাবিকভাবে সেরকম একটা বেদির উপর বসানো। তো দেখতে পাচ্ছ মন্দিরে যে কাজগুলো হয়েছিল মন্দিরটা রক্ষণাবেক্ষণ করার জন্য, তার জন্য অনেক টেরাকোটা কাজ চিরতরে বিলুপ্ত হয়ে গেছে মন্দিরটা থেকে। তাও এখন যে পরিমাণ টেরাকোটার কাজ আছে সেটাও তোমরা যদি দেখো, তোমরা একভাবে অভিভূত হয়ে যাবে দেখে যে না, এই মন্দিরটা সন্ধি মানে সত্যি হেভি সুন্দর, খুব সুন্দর মন্দির। তো এই মন্দিরটা দেখার পর আমরা বাইরে চলে যাব, যাব নতুন এক মন্দিরের কাছে, সেটার নাম এরপরেই তোমরা দেখতে পারবে। তো লালজি কম্পাউন্ড থেকে আমরা বেরিয়ে কৃষ্ণচন্দ্রাজি মন্দিরের দিকে যাওয়ার সময় যে মন্দিরগুলো পড়ে সেগুলি হচ্ছে পঞ্চরত্ন মন্দির। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটার সাইডে যে ছোট ছোট মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছোট ছোট আটচালা টাইপের মন্দির। আর এখানে ম্যাক্সিমাম মন্দিরেই কিন্তু শিবলিঙ্গ বিরাজমান। আর এই প্রত্যেকটা মন্দির একজন কিন্তু তৈরি করেনি, প্রত্যেকটা মন্দির আলাদা আলাদা মহারানী কিংবা মহারাজা তার কারোর নামের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছে। দেখতে পারো এই মন্দিরগুলোর পেরিয়ে পেছন দিকে কিন্তু আমাদের যেতে হবে ওই কৃষ্ণচন্দ্রাজি মন্দিরটার দিকে। এই প্রত্যেকটা মন্দির একটা আলাদা আলাদা সময়ে একটা আলাদা আলাদা মানুষ তৈরি করে দিয়ে গেছে, তার নিজস্ব কিছু কারণ, তার নিজস্ব কিছু ইচ্ছা এই মন্দিরগুলোতে আছে। তো এরকম মন্দির একটা জায়গায় একসঙ্গে ছিল না। আর এই টোটালটাই হচ্ছে রাজবাড়ি কম্পাউন্ডের এরিয়া। তোমরা ভাবতে পারো যে রাজবাড়িটা কোথায়। অ্যাকচুয়ালি রাজবাড়িটা আমার যতটা মনে হলো কৃষ্ণচন্দ্রজি মন্দিরের পাশে যে ঘরগুলো আছে ওটাই অ্যাকচুয়াল রাজবাড়ি কম্পাউন্ড। আর এগুলো হয়তো মাঠ ছিল, তো ধীরে ধীরে রাজবাড়ির একজন একজন মেম্বার এসে এগুলোকে তৈরি করেছে। এরকম এই যে দেখা একটু আগে দেখা গেল যেগুলো সব পঞ্চরত্ন মন্দির। আর এটা যে তোমরা দেখতে পাচ্ছ এই কৃষ্ণচন্দ্রজি মন্দিরটা, এটাও কিন্তু পঁচিশটা চূড়া। তো যেটা তোমাদের বলছিলাম, এটাও পঁচিশ চূড়া মন্দির, মানে দুখানা মন্দির হয়েই গেল। পাঁচটা মন্দির টোটাল পশ্চিমবঙ্গে আছে এরকম পঞ্চবিংশতি মন্দির, আর তার মধ্যে দুখানা তোমরা আজকেই দেখে নিলে এই ভিডিওতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক শেয়ার করো, তাহলে আমার অনেক ভালো লাগবে।
তো তোমরা যে মন্দিরটা এখন দেখছো এটা কৃষ্ণচন্দ্রজি মন্দির। এই মন্দিরটা রাজা তিলকচাঁদের মা লক্ষ্মী কুমারী দেবীর নামে সতেরোশো একান্ন থেকে সতেরোশো বাহান্ন সালের মধ্যে তৈরি হয়। এই মন্দিরটার প্রধান দেবতা ছিল কৃষ্ণচন্দ্র এবং রাধা, অর্থাৎ পরিষ্কার ভাষায় যদি বলা হয় রাধাকৃষ্ণ। এই মন্দিরটা চারপাশে কিন্তু তার তিনখানা রাস্তা আছে ঢোকার। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই পরিসরটা, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি মহারাজা কমপ্লেক্স। মানে মহারাজা কমপ্লেক্স বলতে আমরা একটা কথা বললাম আমি, মানে রাজবাড়ির এরিয়া, আর ওই ঘরগুলো রাজবাড়ি। তোমরা বাঁদিকে সামান্য দেখতে পারছো ঘরটা, সেটা রাজবাড়ির একটা ঘর ছিল। তো প্রত্যেকটা মন্দির প্রত্যেকটা মন্দির কারুকার্যতে পুরো ঠাসা। তোমরা যদি মাটির পোড়ামাটির কাজের দেখতে আসো এখানে, তাহলে একদম দেখে এখানে সন্তুষ্ট হয়ে মন ভরে যাবে দেখতে দেখতে। আমরা যখন এসেছিলাম তখন বন্ধ হয়ে গিয়েছিলো দরজাগুলো, যেহেতু দুটো বেজে গেছিলো এর পরে ঘুরতে ঘুরতে, তো দেখতে পাইনি। এবার আমরা যে মন্দিরটায় ঢুকছি এটা হচ্ছে সেই বিখ্যাত একশো আট শিব মন্দির, যেটা এখন এএসআই আন্ডারে চলে গেছে, অর্থাৎ হেরিটেজ সাইট একটা। পূর্ব বর্ধমানের কালনায় অবস্থিত এই একশো আট শিব মন্দিরটা এখন পশ্চিমবঙ্গের একটা অন্যতম ঐতিহাসিক স্থান, তার সঙ্গে ধর্মীয় স্থান তো বটেই। আঠেরোশো নয় সালে বর্ধমানের মহারাজা তেজবাহাদুর এই মন্দিরটা তৈরি করেন। তিনি ছিলেন শিবভক্ত। কথায় আছে যে তিনি নাকি রুদ্রাক্ষের মালা জপ করতেন, একশো আটখানা করে রুদ্রাক্ষের যে বিড থাকে সেই মালা জপ করতেন, আর সেই চিন্তা দিয়ে একশো আটখানা মন্দির তৈরি করার ভাবনাটা আসে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথম সার্কেলটা ক্রস করে ভিতরের সার্কেলটায় প্রবেশ করেছি। এই মন্দিরটা কিন্তু দুখানা বৃত্তাকার আকৃতিতে তৈরি, বাইরে একটা বৃত্ত, তার মধ্যে আর একটা বৃত্ত। তো আমরা এখন আছি ভিতরের বৃত্তটায়, আর এটা হচ্ছে সেই কুয়োটা যেখান থেকে জল দিয়ে অভিষেক করা হতো একটা টাইমে। তো এই মন্দিরটা সবাই বলে একশো আট শিব মন্দির, যদিও এর যে লিপি আছে, মানে মন্দির তৈরি করার সময় যে লিপিগুলো তৈরি করে, প্রতিষ্ঠিত লিপি বলে সেগুলোকে, তো প্রতিষ্ঠিত লিপি অনুসারে এটা কিন্তু একশো নয় শিব মন্দির। এর একশো নয়তম শিব মন্দিরটা কিন্তু বাইরে মানে পশ্চিম দিকে জলেশ্বর নামক একটা শিব মন্দির হিসেবে আছে, সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। এই টোটাল অন্তর্বৃত্ত বহির্বৃত্ত মিলিয়ে টোটাল একশো আটখানা শিব মন্দির এখানে আছে, আর প্রত্যেকটা শিব মন্দিরে একটা করে শিবলিঙ্গ আছে। তোমরা যদি ভেতরের পুরো অন্তর্বৃত্তটাকে একবার প্রদক্ষিণ করো তাহলে সেখানে তোমরা দেখতে পাবে সাদা শিবলিঙ্গ, আর এখানে সংখ্যা হচ্ছে চৌত্রিশটা।
আর একই রকম যদি তোমরা বাইরের যে পুরো বৃত্তটাকে কভার করো, তো সেখানে তোমরা দেখতে পাবে চুয়াত্তরখানা শিবলিঙ্গ আর চুয়াত্তরখানা মন্দির। কিন্তু পার্থক্য হচ্ছে এই বাইরের যে সার্কেলটা, সেই সার্কেলে শিব মন্দিরে প্রত্যেকটা শিব মূর্তি কিন্তু একটা সাদা একটা কালো। কথিত আছে এই কালো শিব মন্দির, এই কালো মানে শিবলিঙ্গগুলো কোষ্ঠী পাথরের। তো একটা টাইম ছিল যখন এখানে নাকি বারো জন পূজারী নিত্য পুজো করতো। পুজো এখনও হয়, যেরকম তোমাদের টাইম বলেছি সকাল সাতটা থেকে বারোটা আর বিকেল চারটা থেকে নটা পর্যন্ত এটা খোলা থাকে। তো পুজো এখনও হচ্ছে, তোমরা এখানে এসে দেখতে পারো, জায়গাটা দারুণ, খুব সুন্দর, খুব পবিত্র। এরপরে তো তোমাদের আমি যে কথাটা আগে বলছিলাম, এটাই হচ্ছে সেই একশো নয়তম শিব মন্দিরটা, যার নাম জলেশ্বর মন্দির। তো এই মন্দিরটা একটা হচ্ছে পঞ্চরত্ন মন্দির, মানে পাঁচটা চূড়া। প্রতিষ্ঠিত লিপি অনুসারে এটাই কিন্তু সেই একশো নয়তম মন্দির, যে যেটাকে আমরা এখন একশো আট শিব মন্দির হিসেবে চিনি, তার একশো নয়তম মন্দির হচ্ছে এটা। তো এটা একদম পাশেই আছে আমাদের একশো আট শিব মন্দিরের। যেহেতু দেরি হয়ে গিয়েছিল তাই আমরা মন্দিরটার ভেতরে শিবলিঙ্গটাকে তোমাদের দেখাতে পারছি না, দরজা বন্ধ করা আছে। এই মন্দিরটাও সেম টেরাকোটার কাছে পূর্ণ ছিল, এখন কালের নিয়মে বলো কিংবা রক্ষণাবেক্ষণের জন্যই বলো সেই কাজগুলো আর নেই। তোমরা দেখতেই পাচ্ছ নর্মাল ইট দিয়ে এই মন্দিরটাকে ঠিক করা হয়েছে। তো আমাদের আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা আমরা এই জলেশ্বর মন্দিরে শেষ করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।